আসসালামু আলাইকুম। আমি একটা প্রবাসীর বউ, মালয়েশিয়া থাকে আমার স্বামী। আমি গ্রামে থাকতাম, আমার স্বামী অনেক ঋণ দিনা করে উনি গিয়েছে। আমাদের কিস্তি টিস্তি অনেক আছে, এগুলো নিয়ে আমি আসলে বিরক্ত হয়ে থাকি। তিনটে বাচ্চা নিয়ে খুবই বিপদে আছি। এর মধ্যে আমার পারিবারিক সমস্যা, শ্বশুর শাশুড়ি প্রতিবেশী মেন আমার সবচেয়ে অত্যাচার করে আমার দেবর, ওনার নাম হাবিবুর। হাবিবুর আমার মনে করেন রাত্রে আমি দাবটিনে শুয়ে থাকি, আমার আমি নিজে সেফ থাকি, তারপরেও সেফ থাকতে পারি না। আমার বাসা অনেক ভাঙাচোরা, আমার টিনের বাসা অনেক দিকে ভাঙাচোরা। আমার হাজব্যান্ড গিয়েছে অনেক ঋণ দিনা করে, মানে টাকা পয়সার জন্য ঘর দোরও ঠিক করে যেতে পারিনি। এইভাবে আমার ঘর ভাঙা, জানালা ভাঙা, জানালা দিয়ে ঢেলা ছড়ে, দরজা ঝাঁকায়, অলরেডি আমার বেডরুমে ঢোকে, আমার বেডরুমে ঢুকে যা পায় তাই নেয়, মানে অনেক দিক থেকে টর্চার আমি সহ্য করতে পারছি পারতেছি না। আর আর আমার মনে করেন অনেক অত্যাচার করে প্রতিবেশী দিনাদায়িক নিয়ে, আমি সেখানে আর থাকতে পারিনি। অত্যাচারের কারণে আমি শহরে চলে আসি, শহরেও আমি থাকতে পারছি না। মানে আমার চরিত্র নিয়ে খারাপ কথা বলতেছে গ্রামে। আমার চরিত্র আসলে আমি তিনটে বাচ্চার মা, মানুষের কেমন মানে ব্রেন ব্রেনে কি আছে, আমি তিনটে বাচ্চার মা, আমি বেশি হলেও তো মা, আমার বাচ্চা ফেলে আমি কোথায় যাব? ওরা একই কথা বলে যে আমি হচ্ছে এ এ পুরুষের সাথে যাই, ও পুরুষের সাথে যাই। আমার যদি মনে যদি ওইটাই থাকে তাহলে তো আমি মনে করেন শহরে আমি তো বাপের বাড়ির নাম নিয়েও তো আসতে পারি, এসে একটা পুরুষের নিয়ে থাকতে পারি। আমার রুমে ডাকা লাগবে কেন? আমার রুমে তো আমি যেখানেই থাকি, দশ দিন পরে গেলেও আমার বাসায় আমি মাথা দিচ্ছিলাম, কিন্তু সেখানে আমার ওই হাবিবুর থাকতে দিইনি, মেরে ধরে বাসা থেকে বের করে দিয়েছে। আমি প্রবাসীর বউ, আমি এতই অসহায়, আর মানে আমার অসহায়তার সুযোগ নিচ্ছে হাবিবুর, আমার গ্রামবাসী আমার ওখানে থাকতে দিচ্ছে না, আমি থাকতেও পারছি না। আর এখন আমি টাকা খরচ হোক যাই হোক, আমার স্বামী হচ্ছে শহরে রাখছিল, এখানে আমি যাই হোক খাই না খাই নিরাপদে থাকছিলাম। আমার চরিত্র নিয়ে খারাপ কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারতেছি না। আপনারা আইনের প্রোটেকশন নেন, আইনের ব্যবস্থা যদি না নেন তাহলে আত্মহত্যা করা ছাড়া আর আমার কোনো উপায় নেই। আর আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার তিনটে বাচ্চার দেখাশোনা করবে কি, এটাও তো কোনো পথ মানে উপায় নেই। আর আমার হাজব্যান্ড যে বাসায় চলে আসবে, বিদেশ থেকে গ্রামে চলে আসবে, উনি ঋণ দিনা করে এসেছে, সেটাও মানে আসার আসতে পারবে না, আসলে হবে না, আসার জন্যে। আর হচ্ছে অনেক ঋণ দিনা থিয়ে আমাদের মানে চলার কোনো উপায় নেই। এখানে আমরা কি করতে পারি? আপনারা কি করছেন? আমাদের প্রতি ব্যবস্থা নেন। আমরা এত অসহায় প্রবাসীর বউ, এত ঋণ দিনা করে যে আমাদের কি কি করতেছেন আপনারা, মানে ব্যবস্থা নেন আপনাদের কায়দায়।
আপ- আপ- আপনার বাসা আপনার বাসা কোথায়?
আমার বাসা গ্রাম কুবিরখালী, গোপালপুর ক্যাম্পের পাশেই গ্রাম, কুবিরখালী গ্রামে আমি থাকি। আমি ভাঙাচোরা একটা বাসায় থাকি। আমি নিরাপত্তা থাকি।
স্বামীর নাম কি?
আমার হাজব্যান্ডের নাম দেলোয়ার, আমার নাম আরজিনা।
কোন কোন দেশে থাকে?
আমার স্বামী মালয়েশিয়া থাকে।
আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম আয়ুব হোসেন।
আর যে ঝামেলা করে
যে আমার টর্চার করে, অত্যাচার করে, চরিত্র নিয়ে খারাপ কথা বলে, ওনার নাম হাবিবুর ইসলাম।
সে কি আপনার কি হয়?
আমার দেবর, আপন দেবর। উনি হচ্ছে ওনার অলরেডি তিন চারটে বউ, বউকে চয়েস করে না, ভাই বউকে চয়েস করে। ভাই বউর ঘরে উঠতে যায়, গোপনে যদি দিয়ে দেওয়া হয় তাহলে মানে ওইটা মেনে নেয়। আর আমি চিল্লাই, আমার অর্ধেক রাত্রে অর্ধেক রাত্রে ঘরে ওঠে, ওইটা যদি আমি মেনে নিতাম তাহলে মনে করেন যে মিটমাট হয়ে যেত। আমি চিল্লাইছি, এটাই আমার দোষ। এর জন্য চিল্লানোর কারণে ওর মান সম্মানে ঘা লেগেছে, এর জন্য আমার মেরে ধরে বাসা থেকে বের করে দিয়েছে। আর শহরে আইসি নিরাপত্তার জন্য, এখন আমার চরিত্র নিয়ে খারাপ কথা বলতেছে যে তুই রুমে তিন চারটে করে লোকের লাগাইস।
আচ্ছা, আপনার ওই যে আর আর একজনকে বের করে দিয়েছে, ওই যে আপনার ফারুক,
ফারুক ফারুক ভাইয়া মানে রিনা আর আরজিনা, এরা দুইটা যা, ওরা দুই ভাই, মানে ওই ফারুক দেলোয়ার দুই ভাই প্রবাসে থাকে, দুই প্রবাসীর মালয়েশিয়া প্রবাসে থাকে, দুই প্রবাসীর বড়ি অত্যাচার হচ্ছে।
মালয়েশিয়া।
উনি তো সাংসারিক গরু ছাগল অনেক কিছু পোষে, আমি ওইগুলো করি না, আমি পরিপাটি হয়ে থাকি, এইটাই চোখে লাগে মানুষের। আসলে তো আমি খারাপ নাই আল্লাহর কিরে। আর হচ্ছে মানুষ মানে একদিন তো আমি মরবই, আপনাদেরকে বলে যায় আমি তো একদিন মরতেই হবে, মরণ দেখে সবাই ভয় পায়, কিন্তু আমি মিথ্যে কথা একটাও বলতেছি না।
এটা কি আপনার, এটা আপনার বাচ্চা?
এটা আমার বাচ্চা, আমার তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা ফুলের মতো দেখলে আপনারা কি করবেন? বাচ্চা থেকে অন্য। আর আমার হাজব্যান্ড অনেক সুন্দর আমার চেয়ে, আমি কেন আর এক জায়গায় পা বাড়াবো? মানুষের মিথ্যে ধারণা, মানুষের ব্রেনের ভিতরে কিচ্ছু নেই।
তাহলে আপনি বিচার চান।
আমি সঠিক বিচার চাই আপনাদের কাছে, সঠিক মতো আপনারা বিচার করেন, আমার করেন, আরও লোকেরও করেন, আমারটা করেন, আপনারা গুরুত্ব দিয়ে দেখেন আমার মানে কথা।